আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো ইংলিশ প্রিমিয়ার লিগ নিয়ে। ইংলিশ প্রিমিয়ার লিগে এই সিজনে liverpool কিন্তু দারুণ ছন্দে রয়েছে। আমরা যদি ইপিএল এর পয়েন্ট টেবিলের দিকে তাকাই তাহলে দেখা যায় liverpool কিন্তু 19 ম্যাচ খেলে 14টিতে জিতেছে, 4টিতে ড্র করেছে এবং একটি ম্যাচ হেরেছে আর 46 পয়েন্ট অর্জন করেছে। 19 ম্যাচে 46 পয়েন্ট নিয়ে তারা কিন্তু ইপিএল এর পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। অপরদিকে আর্সেনাল 20 ম্যাচ খেলে 11টিতে জয় পেয়েছে, 7টিতে ড্র করেছে এবং 2টি ম্যাচ কিন্তু তারা হেরেছে। আর এই 20 ম্যাচে তাদের পয়েন্ট হচ্ছে 40, তারা পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে। নটিংহাম ফরেস্ট 20 ম্যাচ খেলে 40 পয়েন্ট অর্জন করে তারা কিন্তু তালিকার তৃতীয় স্থানে রয়েছে। চেলসির দিকে যদি তাকাই তাহলে দেখা যায় চেলসি কিন্তু 20 ম্যাচ খেলে 10টি ম্যাচ তারা জিতেছে, 6টি ম্যাচ ড্র করেছে, 4টি হেরেছে, যার কারণে তাদের পয়েন্ট হচ্ছে 36। আর এই 36 পয়েন্ট নিয়ে তারা কিন্তু ইপিএল এর চতুর্থ স্থানে রয়েছে। নিউক্যাসেল 35 পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে রয়েছে এবং গতবারের চ্যাম্পিয়ন ম্যান সিটি তারা কিন্তু 34 পয়েন্ট নিয়ে তালিকার ষষ্ঠ স্থানে রয়েছে। ইংলিশ প্রিমিয়ার লিগের এই সিজনে গোল স্কোরিংয়ের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় liverpool এর mohamed salah কিন্তু এখনও পর্যন্ত 18টি গোল করে ইপিএলের সর্বোচ্চ গোলদাতা কিন্তু এখনও রয়েছেন। আর্লিং হালান্ড তিনি কিন্তু 16টি গোল করেছেন, আলেকজান্ডার ইসাক এবং কোল পালমার সহ তারা কিন্তু 13টি করে গোল করেছেন। mohamed salah যদি এরকম পারফরমেন্স পুরো সিজন ধরে রাখতে পারে তাহলে বলাই যায় ইউরোপিয়ান গোল্ডেন বুট কিন্তু এবার মোহাম্মদ সালাহর হাতেই উঠতে যাচ্ছে। ইংলিশ প্রিমিয়ার লিগের অ্যাসিস্টের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় mohamed salah কিন্তু এখানেও সর্বোচ্চ অ্যাসিস্ট করে তালিকার 1 নম্বর স্থানে রয়েছেন। অপরদিকে বুকায়ো সাকা 10টি অ্যাসিস্ট করেছেন। গোল স্কোরিংয়ের দিক দিয়ে mohamed salah কিন্তু 1 নম্বর স্থানে রয়েছেন। এদিকে অ্যাসিস্টের দিক দিয়েও কিন্তু সবার শীর্ষে রয়েছে mohamed salah. তিনি এই সিজনে এখনও পর্যন্ত এই ইপিএলে 18টি গোল এবং 13টি অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ তিনি গোলে অবদান রেখেছেন মোট 31টিতে। উয়েফা চ্যাম্পিয়ন লিগের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখানেও কিন্তু ইপিএল এর টিমগুলোই ভালো পারফর্ম করতেছে। দেখেন এই সিজনে এখনও পর্যন্ত liverpool চ্যাম্পিয়ন লিগে 6টি ম্যাচ খেলে 6টিতে জিতেছে, তাদের পয়েন্ট হচ্ছে 18 এবং তারা কিন্তু পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থানে রয়েছে। অপরদিকে আর্সেনাল কিন্তু 6 ম্যাচে 13 পয়েন্ট নিয়ে তালিকার তৃতীয় স্থানে রয়েছে, আর অ্যাস্টন ভিলা রয়েছে 6 ম্যাচে 13 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে। তার মানে উয়েফা চ্যাম্পিয়ন লিগেও কিন্তু দারুণ ফুটবল খেলতেছে ইংলিশ প্রিমিয়ার লিগের টিমগুলো। ইংলিশ প্রিমিয়ার লিগে কোন টিম চ্যাম্পিয়ন হতে পারে এবং ইংলিশ প্রিমিয়ার লিগের টিমগুলো উয়েফা চ্যাম্পিয়ন লিগে কেমন পারফর্ম করতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।